আমার খাদিজা যে আমার জন্য সারা জীবন কষ্ট করেছে, যে খাদিজা আমার জন্য ঘুমায়নি, খাদিজা আরবের সম্ভ্রান্ত ধনাঢ্য নারী ছিলেন, এই খাদিজা সবটুকু সম্পদ আমার হাতে তুলে দিয়েছেন, আমি সবগুলি সম্পদ ইসলামের জন্য ব্যয় করে দিয়েছি। খাদিজা নিঃস্ব হয়ে গিয়েছে। আজকে যে খাদিজাকে আমি কবরস্থ করলাম, খাদিজা আমার কাছে একটি জিনিস চেয়েছে, আমি যেন তার সওয়াল জবাবের উত্তরগুলি দিয়ে দেই। যে প্রশ্ন হবে আমি যেন সেই উত্তর খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দেই। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার পর কাফেরের দলেরা আমার আপনার নবীকে মেরে মেরে পিটিয়ে পিটিয়ে কষ্ট দিয়ে দিয়ে শরীরের চামড়াটা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে। আমার নবীর শরীর মুবারক থেকে রক্ত ঝরে ঝরে জমিনের মাঝে পড়েছে। আমার নবী কষ্ট পেয়ে রক্ত ঝরে ঝরে পড়ে পড়ে জমিনের মাঝে পড়ে গিয়েছেন। যখন বাসায় ফিরে আসছেন, বাসায় ফিরে আসার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা বার ডাক দিয়েছেন দরজায়। খাদিজা যত রাতই হোক, বিশ্বনবী যত সময় পর্যন্ত ঘরে না ফিরেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তত সময় পর্যন্ত ঘুমাননি। একদিন নবী আমার বলেন, ও খাদিজা, আমি তো দিনের দাওয়াত দেওয়ার জন্য পথে পথে বনে বাদরে পাহাড়ে পাহাড়ে ঘুরে ঘুরে মানুষের কাছে যে যে ইসলামের দাওয়াত দেই, আমি কখন ফিরবো তুমি জানো না, কিন্তু আমি শুধুমাত্র একটি ডাক দেই তোমাকে খাদিজা বলে, আর সাথে সাথে তুমি দরজা খুলে দাও। খাদিজা তুমি কি ঘুমাও না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার খাদিজা, আমি জানি এই আরবের বুকে কাফেরগুলি আপনাকে পেলে হত্যা করে ফেলবে, আপনাকে পেলে মারবে, আপনাকে পেলে কষ্ট দিবে। আমি টেনশন করি, আমি চিন্তায় থাকি, আমি বিছানায় শুইলেও আমার ঘুম হয় না। এজন্য আপনি যত সময় পর্যন্ত দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহিরে থাকেন, আমি তত সময় পর্যন্ত দরজার মাঝে ঠেক লাগিয়ে দাঁড়িয়ে থাকি যে কখন আমার নবী দাওয়াত দিয়ে আমার ঘরে ফিরে আসবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার জন্য দোয়া করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি জিনিস চাইলেন, ওগো আল্লাহর রাসূল, কবর, কবর এমন একটা জায়গা, আমার চরম ভয় হয় কবরকে। আমি কিভাবে কবরের জবাব দিব, আমি কিভাবে কবরের প্রশ্নের উত্তর দিব? আমি খাদিজা কবরের যে সওয়াল জবাব হবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা আমি জানি না। ওগো আল্লাহর রাসূল, আপনি আপনার কাছে একটা চাওয়া, আপনি আমার কবরে যে সওয়াল জবাব হবে তার উত্তর আপনি দিয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, ও আমার প্রিয় স্ত্রী, প্রাণের স্ত্রী, এ আরবের বুকে যখন সকলে আমার শত্রু ছিল, কেউ আর আমার আপন ছিল না, বন্ধু ছিল না, তুমি আমাকে ভালোবেসে তোমার কাছে রেখেছিলে। তুমি যে জিনিসটা চেয়েছো আমি সর্বোচ্চ চেষ্টা করব সেটাকে পালন করার জন্য। এদিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার দাফন কাফনের সব কিছুর ব্যবস্থা করে ফেললেন। এবার কবরের কবর দেওয়ার জন্য, কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হলো। কবরের মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খাদিজাকে নামিয়ে দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নামিয়ে দিয়ে দোয়া করলেন, দোয়া পড়লেন। কবরের সমস্ত কাজগুলি শেষ করার পরে এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা কবর দেওয়ার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সমাহিত করার জন্য সাথে গিয়েছিল, একে একে করে সবগুলি মানুষ চলে আসলো। আমার আপনার প্রাণের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে আছেন। কারণ খাদিজাকে বলেছিলেন, ও খাদিজা, যত সময় পর্যন্ত প্রশ্ন উত্তর না হয় আমি তত সময় পর্যন্ত তোমার কবরের পাশ থেকে যাব না। এবার হযরত আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবা একরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি চলে আসুন, আপনি কেন এখানে দাঁড়িয়ে থাকবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকেই বলে দিলেন একটি কথা, তোমরা চলে যাও, আমার খাদিজা যে আমার জন্য সারা জীবন কষ্ট করেছে, যে খাদিজা আমার জন্য ঘুমায়নি, খাদিজা আরবের সম্ভ্রান্ত ধনাঢ্য নারী ছিলেন, এই খাদিজা সবটুকু সম্পদ আমার হাতে তুলে দিয়েছেন, আমি সবগুলি সম্পদ ইসলামের জন্য ব্যয় করে দিয়েছি।
খাদিজা নিঃস্ব হয়ে গিয়েছে। আজকে যে খাদিজাকে আমি কবরস্থ করলাম, খাদিজা আমার কাছে একটি জিনিস চেয়েছে, আমি যেন তার সওয়াল জবাবের উত্তরগুলি দিয়ে দেই। যে প্রশ্ন হবে আমি যেন সেই উত্তর, খাদিজার প্রশ্নের উত্তর দিয়ে দেই। আকাশ থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন দেখছেন প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর কবরের পাশে দাঁড়িয়ে আছেন, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে, চোখ থেকে অশ্রু ঝরছে। আমার আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, যে আমার বন্ধুকে জানিয়ে দাও, ওগো আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনি যে জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খাদিজার কবরের প্রশ্নের জবাব দান করে দিবেন। আপনি চলে যান, আপনি আপনার নিজ জায়গায় চলে যান, কবরের জবাবটা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সবাই বলি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া, ওই কবরে আল্লাহ ছাড়া কেউ তো তোমার রবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। তাহলে প্রিয় ভাইরা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ভালোবেসেছেন ইসলামকে, ইসলামকে ভালোবেসে, এক আল্লাহকে ভালোবেসে নিজের সম্পদ বলতে যা কিছু ছিল সব কিছুকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিয়েছেন, জীবন তুলে দিয়েছেন, সম্পদ তুলে দিয়েছেন। আর চেয়েছেন কি, হে আল্লাহর রসুল, আপনি আমার ব্যাপারে সুপারিশ করবেন। কবর এমন একটি জায়গা যে জায়গায় আমার ভয় হয়, আপনি এই কবরে যখন আমি যাব আমাকে প্রশ্ন করা হবে, এই কবরের প্রশ্নের জবাব আপনি দিয়ে দিবেন। কবর ইমানদারকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। কবর যারা বেঈমান, কাফের, নাস্তিক, গুনাহগার তাদেরকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। প্রিয় ভাইরা, মান রব্বুকা যখন বলা হবে ইমানদার তখন বলবে রব্বি আল্লাহ। মান নাবিয়ুকা যখন বলা হবে ইমানদার বলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যখন বলবে ওমান দিনুকা, বলবে দীনুল ইসলাম। কিন্তু যখন এই কথাটা গুনাহগারকে বলা হবে মান রব্বুকা, গুনাহগার তখন উত্তর দিতে পারবে না, বলবে লাদ্রি। যখন বলবে মান নাবিয়ুকা, গুনাহগার বলবে লাদ্রি। বলবে মান দীনুকা, গুনাহগার বলবে লাদ্রি। গুনাহগার বারবার বলতে থাকবে লাদ্রি লাদ্রি লাদ্রি। গুনাহগার বলবে আমি জানি না, আমি জানি না, জানি না, জানি না। আর